প্রেম অপ্রেমের গল্পগুলোতে তোমাকে কোথাও পাই না, অথচ ভেবেই নিয়েছিলাম আমাকে ভালোবাসো ভীষণ। আকাশ মুক্তি নেয় মেঘের কাছ থেকে, তুমি কারো কাছ থেকে মুক্তি নাও না কাউকে মুক্তি দাও আমার জানা হয় না। শুধু জেনেছি ভালোবাসলে ডালপালা ছড়ানো কোনো অচিন বৃক্ষ হতে হয়। ঝড় হবে, বৃষ্টি হবে, রোদে পুড়বে, তবুও ছায়া দেওয়ার মতো করে আমৃত্যু ভালোবেসে যেতে হবে।